আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মুড বিডিতে অনেক সুন্দর সুন্দর কিছু রেডিমেড কটন ড্রেস আপনাদেরকে দেখাবো। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এটা হচ্ছে আপনার জামাটা খুব সুন্দর করে প্রিন্ট করা, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে front side back side lace work আছে। এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে আপনার হচ্ছে প্লাজো স্টাইলের প্যান্ট। এই যে এটা সাইজ কত হবে?
এটা 36 থেকে 46।
36 থেকে 46। ওড়নাটা বড় ওড়না। এটার আরো একটা নতুন ডিজাইন আসে, যেটা হচ্ছে এইটা, এই ফ্যাব্রিক্সের মধ্যে, মানে দুবাই সিল্কের মধ্যে হাতায় প্যানেল, সালোয়ারটা থাকবে এটার, ওড়না বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আপু 1350 টাকা।
1350। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে আবার দুইটা কালার থাকছে। এটা কিন্তু নতুন আসছে, এটা আগে একটা কালার ছিল, এখন কয়েকটা কালার আসছে।
এমনি দেখা যাবে।
যেমনটা দুইটা কালার এখন, এটা একটা কালার আর একটা থাকবে এই কালারটা। বডি সাইজ 36 থেকে 46। এটার দাম কত পড়ছে?
1350 টাকা আপু।
মাত্র 1350 টাকায় এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। আমরা হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট এখানে কিন্তু সব কটনের কালেকশন আছে, এগুলো হচ্ছে সব 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, রেড কালারের মধ্যে, গলার ডিজাইনটাও সুন্দর, হাতায় প্যানেল, সালোয়ার প্রিন্টের, ওড়না বড় ওড়না। এটার কালার হবে এই যে, এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু 1000 টাকায় থাকবে,
1000 টাকা। কালার দেখাচ্ছি, যেটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস সেম মাত্র 1000 টাকা।
1000 টাকা।
অনলি 1000 টাকা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা কালার আছে, সেম প্রাইস মাত্র 1000 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1000-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাব।
যে এটা দেখিয়ে দিচ্ছি।
এটা দেখেন, এটার মধ্যে কালার থাকবে তিনটা, দুইটা হচ্ছে রেয়ন কটন ফ্যাব্রিক্সের আর একটা হবে আপনার ফেন্সি ম্যাটেরিয়ালের। এই যেটা হচ্ছে ওড়নাটা, কালার দেখাবো, এটা রেড কালার, আর একটা কালার রয়েছে এটা ইয়েলো কালার। এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু 1600 টাকায় থাকবে।
1600 টাকা। এই যে 1600 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1600-তে পেয়ে যাচ্ছেন। এটা ব্ল্যাক এর মধ্যে, এটা হচ্ছে cherry georgette fabrics, all over ড্রেসে হচ্ছে কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ, এই সেম কাজটা ড্রেসের ব্যাক সাইডেও আছে। এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে 1600 টাকা।
এটা আপু 1600 টাকায় থাকবে।
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে চারটা কালার থাকবে, এটা ম্যাজেন্ডা কালার। এই যে 36 থেকে 46 সাইজ, এটার সাথেও সালোয়ার ওড়না সেম থাকছে। এটার প্রাইস পড়বে 1200 টাকা।
এটা আপু 1200 টাকায় থাকবে।
কালার দেখাচ্ছে, এটা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস সেম 1200 টাকা। 36 থেকে 46 সাইজ, দাম মাত্র 1200 টাকা।
জি আপু,
ওকে, নেক্সটটাই চলে যাই। এটা হচ্ছে অলিভ কালার থাকবে, প্রাইস সেম অনলি 1200 টাকা, মাত্র 1200 টাকা।
অনলি 1200 টাকা।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা টরে ব্লু কালারের মধ্যে থাকছে, সেম প্রাইস মাত্র 1200 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 1200-তে পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাব।
নেক্সট আপু কিছু জমজম দেখিয়ে দিচ্ছি।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটা কিন্তু নতুন ডিজাইন আসছে, দেখেন এই যে খুব সুন্দর করে ডিজাইন করা আছে এবং এটার সাথে সালোয়ার থাকবে, ওড়নাটা বড় ওড়না হবে। এগুলো প্রাইস কতটা?
এটা আপু 1150 টাকায় থাকবে।
1150। এখানে রেখে দাও, 1150। নেক্সট গুলো দেখাই, মাত্র 1150। এটা একটা আছে সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1150। এটা দেখ, এটা কিন্তু অনেক সুন্দর, দামটা কি না 1150।
জি আপু 1150।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1150 টাকা। এটার আবার দুইটা কালার হবে, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1150 টাকা। এটা একটা কালার আছে, খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম 1150 টাকা।
1150।
সালোয়ার সাথেই থাকছে মাত্র 1150 টাকা। এটা অলিভ কালার, এই যে এটার সাথেও সালোয়ার থাকবে, প্রাইস মাত্র 1150। ওকে, ভাবো হচ্ছে ইকাত প্রিন্টের এই ড্রেসটা, চারটা কালার হবে, ব্ল্যাকের সাথে এটা হচ্ছে রেড কালার কম্বিনেশন, খুবই সুন্দর, গলার ডিজাইনটাও সুন্দর, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে থাকবে, আর ওড়নাটা কিন্তু বড় ওড়না।
এই যে,
এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু 1200 টাকায় থাকবে।
1200 টাকা। ব্ল্যাকের সাথে রেড, এটা হচ্ছে রেড এর সাথে বাসন্তী, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, 36 থেকে 46 সাইজ, প্রাইস পড়বে হচ্ছে এটা কত?
1200 টাকা।
1200 টাকা। এটা একটা কালার হবে সলিড ব্লুর সাথে মাস্টার্ড কালার, প্রাইস সেম মাত্র 1200 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1200 টাকা। 1200 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
আমি এমনি দেখে দেন, এমনি দেখে দেন, আর কিছু দেখে দেন।
এটা হচ্ছে খুবই সুন্দর একটা টেরাকোটা অরেঞ্জ কালার, সালোয়ার সেম থাকছে মাত্র 1200 টাকা।
1200 টাকা আপু।
ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটার মধ্যে কালার আছে দুইটা। এই যেটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার, হোয়াইটের উপরে পুরোটা গর্জিয়াস করে কাজ করা থাকবে। অল ওভার ড্রেসে সালোয়ারটা হবে প্লাজো, আর ওড়না বড় না, কালার থাকবে দুইটা এটার। এটা হোয়াইট ক্রিম কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস কত পড়ছে এটা?
এটা আপু 1500 টাকায় থাকবে।
মাত্র 1500 টাকা। সেম সালোয়ার সেম ওড়না,
এটা 36 থেকে 44 পর্যন্ত সাইজ থাকবে এটা।
1500 টাকা। নেক্সটে চলে যাবো, এটার মধ্যে কালার থাকছে দুইটা, দেখেন এটা কিন্তু কটনের মধ্যে, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু 1200 টাকায় থাকবে।
1200 টাকা। গোল্ডেনের মাস্টার্ড, আর এটা হচ্ছে গোল্ডেনের সাথে মিষ্টি কালার কম্বিনেশন, এটার প্রাইসও থাকবে সেম মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200 টাকা।
নেক্সট যেটা দেখা যাচ্ছে এটার মধ্যে কালার থাকবে চারটা। সো দেখিয়ে দিই, দেখেন এটা গ্রিন কালার, এটা খুবই সুন্দর, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, সালোয়ার থাকছে, ওড়নাটা বড় ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটাও 1200 টাকায় থাকবে।
মাত্র 1200 টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, প্রাইস সেম মাত্র 1200 টাকা, সেম সালোয়ার সেম ওড়না। এটা একটা কালার আছে দেখেন, সেম দাম অনলি 1200 টাকা, সালোয়ার সেম থাকছে। এটা রেড কালার, একই দাম মাত্র 1200 টাকা, সালোয়ার সেম অনলি 1200। সো নিতেও চলে আসতে হবে ইলোমুট BD, new market Shri complex, Biswas builders হচ্ছে আপনার তৃতীয় তলা, শপ নং 13। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।